সকালে ঘুম থেকে উঠেই দেখি আকাশটা কেমন গুমড়ে আছে, একেবারে মেঘের ঘনঘটা আর সেই সঙ্গে গরমের দাবদাহ। যে আকাশে মেঘ করেছে বলে যে ওয়েদারটা একটুখানি ঠান্ডা ঠান্ডা হবে তা কিন্তু নয়, একদম গুমোট গরম। হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই। আশা করি তোমরা যে যেখানেই আছো অনেকে সুস্থ আছো, ভালো আছো। অনেকে কেন, সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। নতুন দিনের আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো এই যে আমাদের রান্নাঘরে চলে আসলাম। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে জিনিসপত্র। তো যে রাতের বাসনগুলো না এক জায়গায় মনে হয় গুছিয়ে রাখেনি আমার শাশুড়ি মা। তো সে যাই হোক, দেখলাম চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, আর তার উপরে না একটা মুরগি বেরিয়ে চারিদিকটা আরও বেশি করে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে। তো সে যাই হোক, সবটা গুছিয়ে একদম দেখো একটা পাত্রে ভরে নিচ্ছি সমস্ত বাসন। এবারে পুকুর পাড়ে এগুলো রেখে আসবো, তারপরে ঘর বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে বাসনগুলো মেজে নেব। প্রত্যেক দিনের সকালে নিত্য নৈমিত্তিক কাজকর্ম তো চলে, আর রাতের বেলা না অল্প এক পশলা বৃষ্টিও হয়েছে। তো ওই জন্য আমি একটুখানি উঁচু করেও শাড়ি পরেছি, তোমরা দেখতে পারো। কারণ কি বলো তো, চারিদিকে কাদা, তো শাড়িতে একেবারে মানে কি বলবো, এই যে ছুটে হেঁটে কাজ করতে করতে না শাড়ির ওই নিচের পাড়গুলোতে প্রচণ্ডভাবে কাদা লেগে যায়, খুব সমস্যা হয়। স্নানের সময় ধোয়া হয় যেহেতু, ওই জন্য না একটা দাগ মতন পড়ে যায় কাদার। তো ওই জন্য একটু উঁচু করেই মেচকে শাড়িটা পরে নিয়েছি। তারপরে দেখো ঘর বারান্দাটা ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি। আকাশে রৌদ্রের ঘন মানে ছটা যেমন নেই, তেমন ওই যে হয় না আলোর বিন্দুটাও খুবভাবে প্রকাশ পায়নি। আর এমনিতেও এখন অনেকটাই সকাল, 5:30 বাজে ঘড়ির কাঁটাতে। তো আজকে না 5টার সময় উঠে গিয়েছিলাম একদম, মানে অনেক সকালেই উঠে গিয়েছি। 5টা মানে বুঝতেই পারছো যে কতটা সকাল। আজকে আমার ঘুম ভেঙে গিয়েছিলো 4:30-এর দিকে, কেন জানি না। আর বেশিক্ষণ না ঘুম ভেঙে গেলে সকালবেলা বিছানায় থাকতেই পারি না, একদম উঠে পড়তে হয়। তো সে যাই হোক, ঘুম না ভাঙলে শুয়ে থাকা যায়। ভালো করে দেখো ঝেড়ে ঝুড়ে ঘরটরগুলো ঝাঁট দিয়ে নিলাম। চলো এবারে বিছানাটা গুছিয়ে নেব। এই যে দেখো ঘরে চলে আসলাম, বিছানাটা এবারে গুছিয়ে নেব। আমার ঘর থেকে শুরু করে সব ঘর ঝাঁট দেওয়া একদম পুরো পরিষ্কার হয়ে গিয়েছে। বিছানাটা গুছিয়ে তারপরে যাব পুকুর পাড়ে বাসন মাজতে। সব দিনের মোটামুটি টুকটাক বাসি কাজগুলো থাকেই নিত্যদিনের, হ্যাঁ যা করতেই হবে, হ্যাঁ যা না করলে নয়।
এই যে দেখো ঘরের মধ্যে কি সুন্দর আলো আছে দেখেছো তো। আর কাজ করতে করতে না হঠাৎ করে যে কারেন্টটা চলে যাবে আমি বুঝতেই পারিনি। আর এমনিতেও সকালের দিকে না আমাদের এখানে খুব কারেন্ট যায়, সকালের টাইমটা একদমই কারেন্ট থাকতে চায় না। রাতের দিকটা মোটামুটি ঠিক থাকে, তবুও যদি বৃষ্টি মহাশয়ের দেখা পাওয়া যায় তাহলে তো আর কারেন্ট সারা রাত্রে এলো না। তো দেখো কাজ করতে করতে হঠাৎই দুম করে কারেন্টটা চলে গেল। কারণ কারেন্ট চলে গেলে ঘরের মধ্যেটা কতটা অন্ধকার থাকে দেখেছো। এই যে জানালা খুললে অল্প আলোর ছটা আসে, আর এমনিতেও আজকে বললামই যে একটু মেঘলা মেঘলা ওয়েদার, ওই জন্য আলোটাও যেন অনেকটা কম কম। কী আর করবো দেখো, এমনি বিছানাটা গোছানো হয়ে গিয়েছে, বিছানা চাদরটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর দুটো গামছাও রয়েছে। তোমাদের দাদাভাই আবারও চলে গিয়েছে কাজে, মানে ও কর্মসূত্রে যেহেতু শহরে থাকে, তো সে যাই হোক ও চলে গিয়েছে। আর ওর যে গামছাটা আমি গুছিয়ে রাখবো সেই থেকে ওখানে রয়েছে, সেই আর মানে থেকেই গিয়েছে। তো সে যাই হোক দেখো আমার গামছাটা আমি সামনে রেখে দিচ্ছি, ওটা তো আমার ব্যবহার করতেই হয়। আর তোমাদের দাদাভাইয়ের গামছাটা গুছিয়ে রাখলাম। তারপরে দেখো চলে আসলাম এই যে কলসি থেকে জল ভরে নিতে। আমার বোতলের জল একেবারেই শেষ হয়ে গিয়েছে, ওই জন্য ঘরে বোতলে সব জল ভরে রাখি আমার ঘরে জল খাওয়ার জন্য আর কি। তো ওই জন্য ওই জল একেবারে শেষ হয়ে গিয়েছে বলে তিনটে বোতল নিয়ে চলে আসলাম। ভাবলাম কলসি থেকে জল ভরে একদম বোতলগুলো ভরে গুছিয়ে রাখি, রেখে তারপরে পুকুর পাড়ে গিয়ে বাসন মেজে নেবো আর ব্রাশটাও করে নেবো। কারণ সকাল সকাল একটু ব্রাশটা করে নিলে মানে কী বলতো, পড়াতে তো বসি তার আগে কিছু খেয়ে নেওয়া যায়, আর নয়তো পড়াতে বসে গিয়ে কিছু খাওয়াও যায় না, সমস্যা হয়ে যায়। এমনিতেও 9টা পর্যন্ত পড়াতে হয়, তার মধ্যে না প্রচণ্ড খিদেও পেয়ে যায়। তো ওই জন্য অল্প কিছু হালকা কিছু বিস্কিট হোক, মুড়ি হোক, ছোলা হোক, যাই হোক অল্প কিছু কিন্তু খেয়ে নিই। সে যাই হোক দেখো আমার এখানে বোতলে জলগুলো ভরা হয়ে গেল। আর এই কলসিগুলো না রাখার একটা জায়গা করতে হবে নির্দিষ্ট, কারণ কি বলতো এখনও আমার শাশুড়িমা যেহেতু এই জায়গাটা মানে রান্নাঘরটা গোবর দেয়নি, তো ওই জন্য আমি জলটা ফেলতে পারছি। গোবর দেওয়া হয়ে গেলে না জল টল ফেলা যায় না, তখন এই কলসি থেকে জল ঢালতে খুব সমস্যা হয়, মানে উঁচু করে করে ঢালতে হয়। তো সে যাই হোক ওই জন্য উঁচু জায়গায় কলসিটা বসালে সহজেই জলটা মানে ঢেলে নেওয়া যায়।
দেখো বন্ধুরা, সকালবেলা হচ্ছে এটাই আমার খাবার, এটা প্রতিদিনের খাবার আর কি হয়ে গিয়েছে। এই যে দুটো আমন্ড বাদাম আছে, এমনি বাদাম রয়েছে, কয়েকটা ছোলা রয়েছে। আর সকালবেলা দেখো শাশুড়ি মা এনে দিয়েছে খেজুর, গাছের খেজুর। কি সুন্দর না দেখতে, দেখতে যেমন ভালো খেতেও তেমন ভালো। এখানে দেখো টোস্ট বিস্কিট নিয়ে নিয়েছি, টোস্ট বিস্কিটও খেয়ে নিয়েছি, তিনটে খেয়েছি। আর এই যে দেখো ছোলা বাদাম নিয়ে বসে গিয়েছি, এখানে খেজুর নিয়ে বসে গিয়েছি। খাওয়া দাওয়া শেষ করেই পড়ানোর কাজ রয়েছে, পড়াতে হবে। তো চলো পরে আসছি, পরে এসে কথা হচ্ছে আবার।
এ তোর কেম ভাই ঘুম পড়াবো, ওই কীভাবে ঘুম পড়েছিস কিরে?
মিয়াও মিয়াও। সমস্ত কাজকর্ম সেরে পড়াতে বসে গিয়েছিলাম, আর পড়িয়ে যখন ঘর থেকে বেরোচ্ছি আমাদের পুষিটার কাণ্ড কারখানা দেখে আমি একটু হতবাক হয়ে গিয়েছি। ও কীভাবে শুয়ে আছে দেখো উল্টে পাল্টে।
শুভ সকাল বন্ধুরা, এখন ঘড়ির কাটাতে বেজে গিয়েছে 9:10 মতন। মানে আমি এখান থেকেও দেখতে পাচ্ছি আমাদের ঘরের মধ্যে যে ঘড়িটা। আর প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে, এত খিদে পাচ্ছে কেন কি জানি এখন না আজকাল মানে যে বেলা বাড়ার সাথে সাথে খিদেটাও বেড়ে গিয়েছে এরকম মনে হয়। মানে ওই যে একটুখানি ছোলা বাদাম এইসব তোমরা তো দেখলি, খেয়ে দিয়ে একটুখানি পড়াচ্ছিলাম, পড়িয়ে উঠলাম, উঠেই আর আজকে ভাত করেনি, জল দেওয়া ভাত ছিল, মানে পান্তা ভাত ছিল। এই যে দেখো পান্তা ভাত নিয়ে নিয়েছে। আমার শাশুড়ি মা এখনও মানে পাশের বাড়ি থেকে আসেনি, তো আমি এই যে আগে ভাতটা নিয়ে বসে গিয়েছি, অপেক্ষা করে বসে আছি, আসলে একসাথে খাবো। তো চলো পান্তা ভাতে কী কী নিয়েছি একটুখানি দেখাই তোমাদেরকে। আর হচ্ছে বারবারই তোমাদেরকে বলি কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, প্লিজ কিছু মনে করো না, তার জন্য আমি অবশ্যই পোস্ট করেছিলাম, নিশ্চয়ই তোমরা দেখেছো কমিউনিটি পোস্ট। প্লিজ কেউ আনসাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করে ভীষণ কষ্ট হয় কিন্তু সেটা আমি আজকে নিজে মুখেও বললাম তোমাদেরকে। তো অবশ্যই দিদিভাইয়ের পাশে থেকো, একটুখানি এই সময়টা একটুখানি উতরে যাই, তো কেন কিসের জন্য অবশ্যই আমি বলবো সেটা পরে।
এই গরমে সকালে যদি থাকে এরকম পান্তা ভাত, সঙ্গে আলু মাখা আর একটা শুকনো লঙ্কা, মানে বুঝতে পারছো খাওয়াটা জাস্ট জমে যাবে। সকালবেলা এই গরমের দিনে পান্তা ভাত খেতে আমার ভীষণ ভালো লাগে। তো তোমাদের ভালো লাগে কিনা অবশ্যই বলো। আর পান্তা ভাতে পেঁয়াজ নিলাম না, কারণ আলু মাখাতে পেঁয়াজ দিয়ে মাখানো হয়েছে, তো ওই জন্য আর নিলাম না পেঁয়াজটা। দেখো যে পান্তা ভাতটা খাওয়া কমপ্লিট করে চলে আসলাম পুকুর পাড়ে, একেবারে হাঁড়ি কুড়ি মেজে একদম পরিষ্কার করে নেবো দুপুরের রান্নার জন্য। তো দেখো এই যে হাঁড়ি নিয়ে চলে এসেছি। আর সকালে মানে পান্তা ভাত যে খেয়েছিলাম সকালে বলবো না, এইমাত্রই খেয়ে উঠেছি। খেয়ে জাস্ট একটুখানি পুকুরে একটুখানি ছিপ ফেলছিলাম মাছ পড়ে কিনা, তো দেখলাম বসে বসে মাছ ধরলোই না। কয়েকটা তেলাপিয়া মাছ আমার দিদি শাশুড়ি ধরে দিয়েছে, তো সেগুলো রয়েছে। আর এই যে দেখো ঝটপট করে এবারে হাঁড়ি মেজে নিচ্ছি, দুটো থালা মেজে নেবো, আর মেজে নিলেই মোটামুটি ওদিকে রান্নার কাজটা গোছানো থাকবে, রান্নাটা বসিয়ে দেওয়া যাবে তাড়াতাড়ি। তো সে যাই হোক দেখো এখানে হাঁড়িটা মেজে নিচ্ছে। আর হাঁড়িটা না ওই যে বললাম আমাদের উনুনে রান্না হয় তো কালির সমস্যা রয়েছে, চারিদিকের কালিটা তুলে দিলেও মাঝখানের কালিটা মানে ফেলানোই থাকে। আসলে প্রত্যেক দিন যদি ওই কালি ঘষে ঘষে তোলা হয় না, তাহলে হাঁড়ির তলাটা একেবারে হালকা হয়ে যাবে আর খুব কম দিনের মধ্যে ওটা ছিদ্র হয়ে যাবে। তো ওই জন্য একদম পুরো মিডিলের গোল করে কালিটা ফেলানো থাকে, ওই কালিটা আর ওঠে না, মানে দীর্ঘদিন ফেলিয়ে ফেলিয়ে না ওই জায়গাটা একদম পুরু হয়ে গিয়েছে। তো সে যাই হোক দেখো এই যে বাসনগুলো আমি ঝটপট করে মেজে নিচ্ছি। আর যেহেতু এক পশলা বৃষ্টি হয়ে গিয়েছে ওই যে বললাম ভোর রাতের দিকে, তো ওই জন্য পুকুরের জলটা দেখো পরিষ্কার আছে এখনও পর্যন্ত। এখন ওই ঘড়ির কাঁটাতে ওই 10টা মতন বেজে গিয়েছে, তো ওই জন্য পুকুরের জলটা পরিষ্কার আছে। আর নয়তো যদি একটু ভালো করে রৌদ্র উঠতো তাহলে চারিদিকটায় না পুরো নোংরা একদম ওই যে একটা কী বলবো সবুজ আস্তরণ পুরো সারা পুকুরে ঢেকে যায়, মানে বর্ষার পরে যদি রৌদ্র হয় তখনই হয়।
তারপরে দেখো এই যে সবজি কাটতে বসে গিয়েছি, আর আমার শাশুড়ি মা আমাদের বাগান থেকেই পুঁই শাক তুলে দিয়েছে। দেখেছো কি সুন্দর পুঁই শাক হয়েছে বাগানের পুঁই শাক। অবশ্যই তোমাদেরকে দেখাবো। আজকে যেহেতু আমি তুলিনি, শাশুড়ি মা মানে কি বলবো তাড়াহুড়ো করে বাগানের মধ্যে <laughs> ঢুকে গিয়ে তুলে দিয়েছে, তো ওই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। কারণ না তো আমাদের মানে বাগানের ভেতরে না দারুণ পুঁই শাক হয়েছে, পুঁই শাক কুমড়ো শাক ভীষণ হয়েছে, কুমড়ো শাকও তুলেছি। তো সে যাই হোক, কুমড়ো শাক দিয়ে মাছ দিয়ে একটা রান্না করব, ওটা রাতের জন্য হয়ে যাবে আর কি। তো সে যাই হোক, এই যে দেখো এখানে পুঁই শাক কেটে নিচ্ছি, আর আমার শ্বশুরমশাই কাঁকড়া পাঠিয়ে দিচ্ছেন বাজার থেকে। তো অনেকে বলে পাতি কাঁকড়া, চিতি কাঁকড়া এরকম একটু বলে আর কি। তো চিতি কাঁকড়া বলো পাতি কাঁকড়া বলো, ছোটো যে কাঁকড়াগুলো হয় না সেই কাঁকড়া পাঠিয়ে দিচ্ছি। তো এই কাঁকড়া দিয়ে পুঁই শাক দিয়ে আলু দিয়ে তরকারি হবে, আর একটুখানি তেলাপিয়া মাছ ওই যে ধরেছে বললাম না, তেলাপিয়া মাছ কিছুটা ভাজা হবে আর কিছুটা রাতের জন্য তরকারি করে রাখবো। রাতের বেলা রান্না করতে না খুব সমস্যা, কারণ এই বৃষ্টি বাদলের দিনে যদি কারেন্ট না থাকে খুব সমস্যা হয়ে যায়। কারণ রান্নার দিকটায় আলো না থাকলে, আর এমনিতেও দেখবে বর্ষার দিনে হচ্ছে রান্নার কাজে বলো বা যাই বলো, সন্ধে হলেই না আমাদের গ্রামের দিকে একটুখানি পোকার উপদ্রব, মানে বিভিন্ন রকমের ছোটো ছোটো যে পোকাগুলো হয় না সেগুলো তো উড়ে বেড়ায়। তো ওই জন্য যতটা পারা যায় দিনের বেলা মানে দুপুরবেলায় রাতের রান্নাটা করে নেওয়ার চেষ্টা করা হয়। তো সে যাই হোক, দেখো এখানে এই যে একদম পুঁই শাকের পাতাগুলো দেখে দেখে দিয়ে দিলাম এর মধ্যে। আর এই যে দেখো কাঁকড়া নিয়ে চলে এসছে। এই পাতি কাঁকড়াটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে, আর এর মধ্যে না পুরো একদম ঘি ভরা থাকে। তো জানি না এখন যেহেতু গরমের সিজন, তো এখন ঘি আছে কি না না কাটলে বুঝতে পারবো না, কিন্তু শীতের সিজনে এই কাঁকড়ার ভেতর থেকে এত পরিমাণ ঘি পাওয়া যায় কি বলবো তোমাদেরকে। তো চলো এবার ঝটপট করে কাঁকড়াগুলো আমি কেটে ফেলি। শাশুড়ি মা একদম পুরো ভেঙে ঘিটা বের করবে, আর আমি এর যে দেখো কাঁকড়ার এই যে ডালপালা রয়েছে না, এগুলো কেটে একদম পরিষ্কার করে জলে দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, গরমের দিনেও কাঁকড়ার মধ্যে যে এতটা ঘি পাবো আমি ভাবতেই পারিনি।
নিয়ে যাবি। ধানগুলো একটু রোদে দাও না, তা পুরি আর এদিকে নামিয়ে দাও, এখানে নামিয়ে দাও, আবার তুলবো ওখানে।
দেখেছো কতটা ঘি, দেখো প্রত্যেকটা কাঁকড়ার ভেতরে না একদম পুরো ভর্তি মানে হয়ে আছে আর কি, একদম পুরো এই যে হলুদ হলুদ ঘি। এগুলো না রান্না করলে না বেশ ভালো লাগে কিন্তু খেতে। তো সে যাই হোক, দেখো আমার শাশুড়ি মা যেহেতু উনুনে রান্না করছে দুপুরের রান্নাটা, আমি আর সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। ওই যে পুঁই শাক আলু কাঁকড়া দিয়ে তরকারি হচ্ছে আর তেলাপিয়া মাছ ভাজা। আর এই কয়েকটা তেলাপিয়া মাছ আমি নিয়ে নিয়েছি, এটা রাতের বেলার জন্য রান্না করছি। তো শাশুড়ি মা যেহেতু ওইদিকে করছে তাই আমি এটা গ্যাসে বসিয়ে দিয়েছি। দেখো এই যে তেলাপিয়া মাছগুলো একদম উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব, আর কুমড়ো শাক আর আলু দিয়ে রান্না করে নেব। বাড়িতে সবজি বলতে ওই যে ঢ্যাঁড়স, পুঁই শাক, কুমড়ো শাক এইসব ছাড়া আর কী আর খাবো বলো। এই গরমের দিনে একটুখানি হালকা পাতলা তরকারি হলে ভালো হয়। তো কুমড়ো শাকটা আমি ভাবছিলাম যে দুপুরবেলাই খেয়ে নেবো, তো দেখা যাক রান্না করি কোন তরকারিটা খাওয়া হচ্ছে আর কোনটা রাখা হচ্ছে এখনও পর্যন্ত বোঝা যাচ্ছে না, যতক্ষণ না রান্না করে কমপ্লিট করে উঠছি।
কুমড়ো শাক আলু দিয়ে এইভাবে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। এই গরমের দিনে না একদম এরকম হালকা পাতলা করে রান্না করলে মাছ দিয়ে ভীষণ ভালো লাগে খেতে। তো সে যাই হোক, দেখো আমি এখানে একটুখানি পাঁচফোড়ন পেঁয়াজ কুচি আর সামান্য একটুখানি হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে রান্নাটা করছি, একেবারে কম মশলায়, একেবারে হালকা করে যাকে বলে। এর মধ্যে আর কোনো মশলা অ্যাড করবো না, শুধু নামানোর আগে একটুখানি জিরে বাটা দেবো, দিলেই পুরো রেডি হয়ে যাবে এই তরকারিটা। তো সে যাই হোক, দেখো তরকারিতে জল দিয়ে দিলাম আর ফুটে ওঠার জন্য অপেক্ষা করছি, ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দেখো এর মধ্যে আমি এবারে অ্যাড করে দিচ্ছি। ব্যাস, মোটামুটি আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেল একদম। আর গ্যাসে রান্না করতে একেবারেই সময় লাগে না, খুব কম সময়ের মধ্যে রান্না কিন্তু হয়ে যায়। আর একটুখানি আমি আবার ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে ভালোবাসি, তো ওই জন্য সবজিগুলো খুব তাড়াতাড়ি আমার সেদ্ধ হয়ে যায়। সে যাই হোক, দেখো সবশেষে রাতের জন্য ভাত বসিয়ে দিচ্ছি। এই যে ছোটো হাঁড়িতে করে একদম ভাতটা বসিয়ে দেবো। তরকারি যেহেতু হয়ে গিয়েছে, শেষে গিয়ে চাল ধুয়ে নিয়ে এসেছি আর কি। একেবারে সেই শাশুড়ি মা ভাত দেরি করে করে, তো আমি ভাবলাম মানে রাতের বেলা করে তো কেন কষ্ট করবে, একেবারে ভাতটা করেই নিই। একটা ডিম সেদ্ধও দিয়েছি, বিকেলবেলা ডিম সেদ্ধটা আমি খেয়ে নেবো সে কারণেই। তো সে যাই হোক, দেখো ভাতের হাঁড়িটা অলরেডি আমি বসিয়ে দিয়েছি। এবার দেখলাম আকাশে একদম পুরো ঘন কালো মেঘ ঘনিয়ে এসে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। আমি জাস্ট স্নান করে উঠেছি, স্নান করে ওঠার পরেই দেখছি একদম পুরো ঝমঝমিয়ে বৃষ্টিটা হচ্ছে। আর বৃষ্টিটা হচ্ছে মানে কি বলবো, মানে অসাধারণ হচ্ছে, এত দারুণ লাগছে এই বৃষ্টিটা দেখতে, ভীষণ ভালো লাগে কিন্তু আমার বৃষ্টি দেখতে। কিন্তু বৃষ্টির মানে কী বলবো, বর্ষাকালটা অতটা পছন্দ করি না, কিন্তু বৃষ্টি হওয়াটা ভীষণ পছন্দ হয়, ভীষণ ভালো লাগে বৃষ্টিটা। তো সে যাই হোক, স্নান টান সেরে উঠেই পুজোটা আর দেওয়া হলো না।
দেখো বন্ধুরা, স্নান করে উঠতে না উঠতেই প্রচণ্ড জোরে বর্ষা এসছে, মানে প্রচণ্ড মানে প্রচুর জোরে বর্ষা এসছে। পুজো ঠাকুর পুজো দেবো মানে আর বেরোতেই পারছি না, এত পরিমাণ বৃষ্টি এসছে। শাশুড়ি মা রান্না বান্না হয়ে গিয়েছে, কারণ শাশুড়ি মা রান্না করেছে আর আমি হচ্ছে একটা তরকারি করেছি, তোমরা তো দেখলেই গ্যাসে করেছি। আর একটু ভাত করেছি। কেন বলো তো ভাত করেছি, তোমাদের তো বললামই যেহেতু, তবুও আমি বলে দিচ্ছি। ভাতটা এই কারণে করেছি কারণ ওই ভাতটা রাতের বেলাতে হয়ে যাবে আমাদের, একটুখানি দেরি করে এটা করেছি আর কি। আর রাতের বেলা আর তাহলে ভাত করতে হবে না। আসলে কি বলো তো, উনুনে রান্না করলে না জ্বালানির প্রচণ্ড সমস্যা এই বর্ষার সিজনে, ওই জন্য একটুখানি দুপুরের ভাতটা যে হাঁড়িতে হয় সে হাঁড়িতে মোটামুটি ভর্তি করেই রান্না হয়, তো অর্ধেকটার বেশিও খাওয়া হয়ে যায় সবাই মিলে, যেহেতু ছজন তো সবাই মিলে খাওয়া দাওয়া করলে অল্প একটু থাকে, আর ছোটো হাঁড়ির ভাতটা রাতের বেলা দুটো মিলে হয়ে যাবে, তো ওই জন্য করে নিলাম। সে যাই হোক, শাশুড়ি মা এই যে ফুল তুলে নিয়ে এসছে, আর প্রচণ্ড তো বর্ষা হচ্ছে, তো শাশুড়ি মা ঠাকুর পুজোটা দিয়ে নিচ্ছে। চলো আমি কি একটু খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, কারণ খিদেও পেয়েছে মোটামুটি। আমার শ্বশুরমশাইকে খেতে দিয়ে দিয়েছে, আমার শাশুড়ি মা খেতে দিয়ে বেরিয়ে গিয়েছে। আর বৃষ্টি হলে মোটামুটি আমার শাশুড়ি মাকে ধরে রাখা যায় না, কারণ উনি বৃষ্টিতে ভিজতে প্রচণ্ড ভালোবাসে, প্রচুর শরীরে গরম, তো ওই জন্য বেরিয়ে গিয়েছে। তো মানে একটা কচু পাতার উপরে এত সুন্দর করে ফুল তুলে নিয়ে এসছে, দেখতে এত ভালো লাগছে। চলো তোমাদেরকে দেখাই একটু।
দেখো বন্ধুরা, এই বর্ষাকালে কচু পাতায় করে ফুল তুলে নিয়ে আসলে কতটা সুন্দর লাগে দেখতে। এর মধ্যে সাদা জবা, তারপরে হচ্ছে টগর ফুল, তারপরে হচ্ছে ওই যে পঞ্চজবা, সব রকমের ফুল কিন্তু রয়েছে, বেলপাতা, তুলসী পাতা। আমার এত ভালো লাগছিলো দেখতে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে শাশুড়ি মা গেল ঠাকুর পুজো দিতে, আর আমি এখানে খেয়ে নিচ্ছি। শ্বশুরমশাইয়ের তো খাওয়া হয়ে গিয়েছে, আমার দিদি শাশুড়ির ভাতটা বেড়ে দিয়ে গিয়েছিল আমার শাশুড়ি মা। তো এই যে দিদি শাশুড়ির ভাতটা আমি রেখে দিলাম। আর বাইরে যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ওই ঘর থেকে এই ঘরে আসতে গেলে না একটুখানি ভিজে যেতে হবে, তো ওই জন্য ওই ভয়ে আমার দিদি শাশুড়ি এখনও পর্যন্ত আসছে না, যে ভাবছি বৃষ্টিটা একটু কমুক একটু কমুক। তো কী আর করবো, আমি আর অপেক্ষা করতে পারছি না। এই যে বৃষ্টির দিনে বৃষ্টি দেখবো আর খাবো, বেশ মজা লাগবে কিন্তু। আর আমাদের রান্নাঘরটা যেহেতু খোলামেলা, তো বেশ ভালো লাগে এইভাবে বৃষ্টি দেখতে দেখতে খেতে। বাইরে হচ্ছে প্রচণ্ড ঝমঝমিয়ে বৃষ্টি, আর সেই ওয়েদারে যদি হয় এরকম গরম গরম ভাত আর মাছ ভাজা, জাস্ট মানে কি বলবো, খাওয়াটা পুরো জমে যাবে। আর সেই সঙ্গে হয় না সব কিছু মিলিয়ে সবটা সুন্দর, সব কিছু মিলিয়ে সবটা সুন্দর হচ্ছে আজকে, এরকম মনে হচ্ছে আর কি। এক একটা দিন আসে, এক একটা দিন এমন মানে কি বলবো খারাপের মধ্যে দিয়ে যায় যেন কোনো কিছুই ভালো লাগে না, না খেতে, না শুতে, না বসতে, না কথা বলতে। আবার এক একটা দিন এত ভালো যায় যেন।
কি প্রচণ্ড যে বর্ষা হচ্ছে বন্ধুরা, কি বলবো তোমাদেরকে। আর খেতে বসেছি দেখো, এই যে ভাত তরকারি নিয়ে খেতে বসেছি, আর বাইরে হচ্ছে প্রচণ্ড বর্ষা। আমার গলার ভয়েস তোমরা শুনতে পারবে না, কারণ প্রচণ্ড বর্ষা হচ্ছে বাইরে। তো চলো ঝটপট খেয়ে নেই। খাচ্ছিলাম অলরেডি দুগাল ভাত খেয়েছি। শাশুড়ি মা আবার একটা পাত্র চাইলো, কারণ আমাদের ঘরে জল পড়ে বুঝলে তো। পরে বলবো তোমাদেরকে, কারণ এখন প্রচণ্ড বর্ষা হচ্ছে, শব্দ শোনা যাবে না। তো চলো আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।
বর্ষা দেখতে দেখতেই দুপুরের খাওয়াটা শেষ করলাম, আর ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আজকের দিনটা আমার বেশ ভালো কাটলো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সকলে ভালো থেকো, বাই।